শুনলাম নাকি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আপনার শপে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছেন।
জি জি ভাই, নতুন বছর উপলক্ষে বিশাল ডিসকাউন্ট থাকবে আমাদের শপে। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। আপনারা আঠারো মেগাপিক্সেল পেয়ে যাবেন এবং হচ্ছে ফটোগ্রাফি পাশাপাশি ভিডিওগ্রাফি হবে এবং হচ্ছে আপনার মাইক্রোফোন সাপোর্টেড পেয়ে যাবেন। সতেরো হাজার টাকা ফুল সেট আপ, মানে এর সাথে আমাদের প্রত্যেকটা ক্যামেরার সাথে সাতটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা,
সাতটা গিফটের মধ্যে আমি গিফটগুলো একবার দেখাই নেই।
শিওর।
গিফটগুলোর মধ্যে রয়েছে ব্যাগ থাকবে একটা, মডেল ওয়াইজ আমরা ডিপেন্ড করে দিই। তারপর হচ্ছে একটা হুড থাকবে লেন্সের জন্য, একটা ফিল্টার থাকবে লেন্স প্রোটেক্ট করার জন্য।
আচ্ছা, ওকে,
এরপর থাকবে হচ্ছে ডাটা ট্রান্সফার করার জন্য আপনার ওটিজি কেবল থাকবে, যারা হচ্ছে মোবাইলে নিতে চান বা পিসিতে নিতে চান সেজন্য। আর হচ্ছে ক্যামেরার ডিসপ্লেতে আপনার স্ক্রিন প্রোটেক্টর লাগানো থাকবে, স্ক্রিন প্রোটেক্টর দিয়ে দিব, স্ক্রিন প্রোটেক্টর গ্লাস থাকবে এটা।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আপনার ডাটা কেবল থাকবে। তো
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। তো আসলে আজকে আমরা চলে আসছি এক্সক্লুসিভ ক্যামেরা জোনে। ভিডিওর শুরুতে আমি এক্সক্লুসিভ ক্যামেরা জোনের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে এলিফ্যান্ট রোড, আর শপ হচ্ছে fourteen level six, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka. তো আসলে যারা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে ডিএসএলআর ক্যামেরা, ব্লগিং, ফটোশুটের জন্য প্রফেশনাল ক্যামেরা কিনতে চান, আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। সো পুরো ভিডিওতে আমাদের সাথে।
তো যেটা বলছিলাম, আমরা এখন আছি হচ্ছে এক্সক্লুসিভ ক্যামেরা জোনে। এক্সক্লুসিভ ক্যামেরা জোন থেকে আমাদের সাথে আছে শপ ওনার শফিকুল ইসলাম রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, শুনলাম নাকি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আপনার শপে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছেন।
জি জি ভাই, নতুন বছর উপলক্ষে বিশাল ডিসকাউন্ট থাকবে আমাদের শপে। আর হচ্ছে এটা হচ্ছে আপনার নতুন বছর দুই হাজার চব্বিশ সালের হচ্ছে সব সবচেয়ে বেস্ট একটা অফার দিব আমাদের এই শপ থেকে। প্রত্যেকটা ক্যামেরার উপর হচ্ছে আপনার ধামাকা অফার থাকবে, মানে একবারে কম দামে।
ভাই, আমরাও সেটাই শুনলাম যে আসলে একেবারে কম দামে ক্যামেরা এবং লেন্স দিয়ে দিচ্ছেন।
জি
তো আমরা অবশ্যই ক্যামেরা এবং লেন্সের প্রাইস সম্পর্কে জানবো, বাট তার আগে হচ্ছে আপনার কাছ থেকে শপের অ্যাড্রেসটা আমরা একটু জেনে নিই।
জি, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika Shopping Complex, level six এ চোদ্দ নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে এবং হচ্ছে বাটা সিগন্যালের পাশে। আর আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার এবং ডিটেলস দেওয়া থাকবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে আপনারা আসতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই, আমরা আর কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাই। তো ফার্স্ট আমাদের আসলে কোন ক্যামেরাটা থেকে স্টার্ট করছেন?
জি, প্রথমে দেখাবো হচ্ছে আমাদের শপে হচ্ছে সবচেয়ে ছোট্ট ক্যামেরা। ছোট্ট ক্যামেরা বলতে ছোট্ট সবচেয়ে কম দামে ক্যামেরা।
ছোট ক্যামেরা।
এটা হচ্ছে আপনার একটা সাইবার শট ক্যামেরা। এটা হচ্ছে ডিজিটাল ক্যামেরা।
আচ্ছা
এটা হচ্ছে স্টুডিও ফটোগ্রাফির জন্য বা বাচ্চারা ফটোগ্রাফি করবে বা ভিডিওগ্রাফি করবে তাদের জন্য। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
ভাই, মাত্র তিন হাজার টাকা ক্যামেরা দিচ্ছেন, এটা তো আসলে অবিশ্বাস্য।
মাত্র তিন হাজার টাকায় ক্যামেরা। জি, এটা চার্জার ব্যাটারি সহ,
আচ্ছা, চার্জার ব্যাটারি সহ।
ব্যাটারি সহ এবং একটা ছোট ব্যাগও থাকবে।
ভাই, এত ডিসকাউন্ট, এটা কি মানে নিউ ইয়ার উপলক্ষে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা নিয়ে আমাদের শপে সবসময় অফার থাকে, বাট নতুন বছর উপলক্ষে একটা বিশাল ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকছে দর্শকদের জন্য। আচ্ছা আচ্ছা
জি, এরপরে দেখাবো হচ্ছে আমাদের কাছে রয়েছে সেভেন হান্ড্রেড ডির ইউরোপ ভার্সন, এটা হচ্ছে কিসেক্স সেভেন I. এটা হচ্ছে সেভেন হান্ড্রেড ডি জাতীয় ক্যামেরা, বাংলাদেশের জাতীয় ক্যামেরার ইউরোপ ভার্সনটা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার থাকবে, ডিসপ্লে হালকা শ্যাডো থাকবে, এই জন্য প্রাইসটা একটু কম। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি বডি প্রাইস বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা অনলি বডি প্রাইস।
আচ্ছা আচ্ছা বডি প্রাইস অনলি বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এরপর আরেকটা কন্ডিশন রয়েছে সেভেন হান্ড্রেড ডি, এটার প্রাইস দিচ্ছি আপনার বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা সেভেন হান্ড্রেড ডি, বাংলাদেশের জাতীয় ক্যামেরা।
বিশ হাজার পাঁচশো টাকা সেভেন হান্ড্রেড ডি। আচ্ছা আচ্ছা
এটাতে আপনারা আঠারো আঠারো মেগাপিক্সেল পেয়ে যাবেন এবং হচ্ছে ফটোগ্রাফি পাশাপাশি ভিডিওগ্রাফি হবে এবং হচ্ছে আপনার মাইক্রোফোন সাপোর্টেড পেয়ে যাবেন।
ভাই বিশ হাজার টাকার মধ্যে জাতীয় ক্যামেরা, মানে এটা আসলে অবিশ্বাস্য।
জি, জাতীয় ক্যামেরা। জি, এটা আসলে বাংলাদেশের খুব জনপ্রিয় একটা ক্যামেরা।
আর
এটার সাথে আপনার একটা কিট লেন্স বা হচ্ছে প্রাইম লেন্স নিলে অনেক অসাধারণ খুব সুন্দর ছবি ছবি পাবেন এবং হচ্ছে ভিডিওগ্রাফি করতে পারবেন।
এক্স্যাক্টলি
এরপর রয়েছে আমাদের কাছে সিক্স হান্ড্রেড ডি। এটার সম্পূর্ণ আপনার স্পেসিফিকেশন গুলো মিলে যাবে, বাট হচ্ছে স্ক্রিন টাচ নাই, এই জন্য প্রাইসটা একটু কম।
six hundred D, okay.
সিক্স হান্ড্রেড ডি আজকে আমাদের শপে হচ্ছে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন six hundred D.
আচ্ছা আচ্ছা
Six hundred D মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা সিক্স হান্ড্রেড ডি ভাই।
আচ্ছা আচ্ছা মাত্র তেরো হাজার টাকা। দর্শক আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন ভাই কিন্তু নিউ ইয়ার উপলক্ষে হিউজ ডিসকাউন্ট দিচ্ছে।
জি,
আসলে আপনারা শপে না আসলে বুঝতে পারবেন না। তো ভাই
এই সিক্স হান্ড্রেড ডিতে আপনার আঠারো মেগাপিক্সেল হচ্ছে স্ক্রিন রোটেট পেয়ে যাবেন সেলফ ভিডিও করার জন্য বা ফটোগ্রাফি করার জন্য মাইক্রোফোন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনারা এই ক্যামেরাটিতে আপনারা নয়টা ফোকাস পয়েন্ট পেয়ে যাবেন।
নয়টা ফোকাস পয়েন্ট।
জি, নয়টা ফোকাস পয়েন্ট। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা বডি।
আচ্ছা আচ্ছা অনলি তেরো হাজার।
আর যারা হচ্ছে লেন্স সহ নিতে চান নিতে চান তারা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা ফুল সেট আপ।
আচ্ছা আচ্ছা ফুল সেট আপ।
মানে এর সাথে আমাদের প্রত্যেকটা ক্যামেরার সাথে সাতটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা
সাতটা গিফটের মধ্যে আমি গিফটগুলো একবার দেখাই নেই।
শিওর।
গিফটগুলোর মধ্যে রয়েছে ব্যাগ থাকবে একটা, মডেল ওয়াইজ আমরা ডিপেন্ড করে দিই। তারপর হচ্ছে একটা হুড থাকবে লেন্সের জন্য, একটা ফিল্টার থাকবে লেন্স প্রোটেক্ট করার জন্য।
আচ্ছা ওকে।
এরপর থাকবে হচ্ছে ডাটা ট্রান্সফার করার জন্য আপনার ওটিজি কেবল থাকবে, যারা হচ্ছে মোবাইলে নিতে চান বা পিসিতে নিতে চান সেজন্য। আর হচ্ছে ক্যামেরার ডিসপ্লেতে আপনার স্ক্রিন প্রোটেক্টর লাগানো থাকবে, স্ক্রিন প্রোটেক্টর দিয়ে দিব, স্ক্রিন প্রোটেক্টর গ্লাস থাকবে এটা।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার ডাটা কেবল থাকবে। তো সবগুলো গিফট থাকবে সাথে।
ভাই এতগুলা গিফট থাকলে তো আর কিছু লাগে না।
জি, আমাদের আমাদের কাছ থেকে ক্যামেরা কিনলে, সেটআপ কিনলে আপনার ক্যামেরার সাথে যাবতীয় যা যা প্রয়োজন সবকিছু আমরা দিয়ে দিব, সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে প্রত্যেকটি ক্যামেরার সাথে পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং পাঁচ বছর পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছর ভাই এটা তো একদম অবিশ্বাস্য।
হ্যাঁ, ইলেকট্রনিক জিনিস যদিও প্রবলেম হয় তারপরও আমরা সলভ করে দিই আমরা, ঠিক আছে।
ওকে।
আর বেশি সময় লাগবে না আমাদের কাছে। ইলেকট্রনিক জিনিস যদি প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের এক থেকে দুই থেকে বা তিন দিনের মধ্যে আমরা প্রবলেম সলভ করে দিয়ে দিই।
আচ্ছা
আর হচ্ছে আমাদের প্রত্যেকটি ক্যামেরার সাথে আপনার সাত দিনের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যারা ক্যামেরা নিয়ে যাবেন তারা হচ্ছে সাত দিন ব্যবহার করবেন, এর মধ্যে কোনো প্রবলেম ফেস করলে, মেজর কোনো প্রবলেম ফেস করলে আপনার ক্যামেরা চেঞ্জ করে নিতে পারবেন অথবা আপনি অন্য মডেল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে।
তো এরপর নেক্সট ক্যামেরাতে যাই। এটা হচ্ছে আপনার সিক্স হান্ড্রেড আরেকটি কন্ডিশন, এটার প্রাইস দিচ্ছি চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকায় সিক্স হান্ড্রেড ডি,
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকায় six hundred D.
six hundred D চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা,
আরেকটা রয়েছে এখানে আপনার সিক্স হান্ড্রেড ডি প্যাকেজ, একবারে কম দামে ভাই, লেন্স সহ আপনার সতেরো হাজার টাকা, লেন্স সহ সতেরো হাজার টাকা।
লেন্স সহ সতেরো হাজার টাকা, কি বলেন ভাইয়া?
জি জি, একবারে কম প্রাইস দিয়ে দিব ভাই সিক্স হান্ড্রেড ডি।
আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা রয়েছে সিক্স হান্ড্রেড ডি, এটার প্রাইস দিচ্ছি অনলি বডি প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, বডি প্রাইস সতেরো হাজার টাকা।
বডি প্রাইস অনলি সতেরো হাজার।
এটা একদম fresh condition, original original body, কোনো কালার করা বডি নাই।
ওকে,
এরপর আমাদের কাছে রয়েছে ক্যাননের মধ্যে মাইক্রোফোন সাপোর্টেড শুরু হয়েছে এই ক্যামেরাটি দিয়ে। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ডি, আঠারো মেগাপিক্সেল থাকবে, ফটোগ্রাফি পাশাপাশি ভিডিওগ্রাফি হবে, মাইক্রোফোন সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা,
এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি অনলি বডি প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, অনলি বডির প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, সাথে সাতটা গিফট থাকবে, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর রয়েছে ছুটি লেন্স পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বাইশ হাজার টাকায়, লেন্স সহ বাইশ হাজার টাকা ভাই।
লেন্স সহ বাইশ হাজার টাকা। আচ্ছা
শুধু বডি হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, লেন্স হচ্ছে চার হাজার টাকা, মানে হচ্ছে বাইশ হাজার টাকা হচ্ছে ফুল প্যাকেজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
মেমোরি কার্ড বত্রিশ G B memory card, bag, hood, filter সবকিছু থাকবে সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপর রয়েছে সাতশো পঞ্চাশ ডি, এটা হচ্ছে চব্বিশ মেগাপিক্সেলের ক্যামেরা, সাতশো ডি আপডেট ভার্সন। এটা হচ্ছে আপনার চব্বিশ মেগাপিক্সেল, উনিশটা ফোকাস পয়েন্ট, ওয়াইফাই রয়েছে, যার মাধ্যমে হচ্ছে ছবিগুলো মোবাইলে ইজিলি ট্রান্সফার করতে পারবেন। এই ক্যামেরাটির প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই এত ফ্যাসিলিটিস, এটা তো আসলে খুবই অবিশ্বাস্য
জি, নতুন নতুন বছরের অফার ভাই, নতুন বছরের অফার, একদম ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি।
ভাই। আরো একটু একটা বিষয় ক্লিয়ার করে দিবেন, এই অফারটা কয়দিন পর্যন্ত থাকবে?
জি, এটা আসলে পুরো জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে।
আচ্ছা, পুরো জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এই অফার থাকবে।
জানুয়ারি ফেব্রুয়ারি প্রথম যে কয়েকটা মাস থাকবে। আমাদের নতুন শিফটের প্রোডাক্ট আসলে সেক্ষেত্রে হয়তো নতুন ভিডিও পাবেন, নতুন আপডেট প্রাইস পাবেন, আরো ডিসকাউন্ট পেতে পারেন, বা এখন এই এই প্রাইসের থেকে আরো প্রাইস বেশি বেশি আপ এন্ড ডাউন হতে পারে, রাইট।
আচ্ছা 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 আচ্ছা, কিছুটা আপ এন্ড ডাউন হতে পারে। আচ্ছা,
এরপর রয়েছে সিক্সটি ডি, এটা হচ্ছে সেমি প্রফেশনাল জাতীয় ক্যামেরা, কম প্রাইসের মধ্যে সেমি প্রফেশনাল টাইপের একটা ক্যামেরা চাচ্ছেন যারা ফটোশুটের জন্য, এটা হচ্ছে semi professional camera sixty D, ষাট ডি।
ওকে,
এটা আপনার হচ্ছে আপনার ক্যালভিন রয়েছে, এটা তো হচ্ছে আঠারো মেগাপিক্সেল, মাইক্রোফোন সাপোর্টেড, ফটোগ্রাফির জন্য খুব ভালো একটি ক্যামেরা, ইভেন্ট ফটোগ্রাফি করতে পারবেন বা হচ্ছে পার্সোনাল ফটোগ্রাফি করতে চান যারা, তারা এই ক্যামেরাটি নিতে পারেন। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা হলে আপনারা সিক্সটি ডি ক্যামেরা পেয়ে যাবেন।
অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এরপরে সিক্সটি আরেকটি কন্ডিশন রয়েছে, এটার প্রাইস সতেরো হাজার টাকা ভাই, একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
ভাই, এটার সাথেও তো গিফট থাকছে।
জি, সব সাতটা গিফট থাকবে ভাই, সাতটা গিফট।
ওকে,
ক্যামেরার সাথে আর কিছু কেনা লাগবে না, বেল থাকবে, অরিজিনাল বেল থাকবে, অরিজিনাল চার্জার, অরিজিনাল ব্যাটারি দিয়ে দিব আমরা সাথে।
আচ্ছা আচ্ছা,
এরপর রয়েছে ক্যাননের সেভেন ডি, এটা হচ্ছে মেটাল বডি ভাই, অনেক স্ট্রং একটা বডি, এটা আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আপনার যারা হচ্ছে আউটডোরে ফটোগ্রাফি করেন, ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি কাজ করেন বা সাংবাদিকতার কাজ করেন, তারা এই ক্যামেরাটি নিতে পারেন, অনেক রাফ ইউজ করা যাবে।
ভিডিওগ্রাফি করতে পারবে। আচ্ছা আচ্ছা
এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, একদম ফ্রেশ অরিজিনাল কালার ভাই, অরিজিনাল কালার, অরিজিনাল কন্ডিশন রয়েছে, মাত্র বিশ হাজার টাকা অনলি বডি প্রাইস।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা ভাই, তার মানে হচ্ছে যারা বিগিনার টাইপের বা এই টাইপের কাজ স্টার্ট করতে যাচ্ছে তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি।
জি, এটা হচ্ছে আপনার খুব ভালো একটা ক্যামেরা সেভেন ডি।
আচ্ছা
এরপর আমাদের কাছে রয়েছে সিক্স ডি, এটা হচ্ছে ফুল ফ্রেম ক্যামেরা, ক্যাননের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি ফুল ফ্রেম ক্যামেরা। যারা হচ্ছে প্রফেশনাল ইভেন্টের কাজ করেন বা ফটোশুটের কাজ করেন তারা হচ্ছে সিক্স ডি নিতে পারেন। আমাদের কাছে একদম অরিজিনাল কালার থাকবে, একদম অরিজিনাল বডি থাকবে।
আচ্ছা
শাটার কাউন্ট চেক করে দিব। এটার পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, সাত দিনের পাঁচ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, একদম অরিজিনাল বডি। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা। এটা একদম, এটা কন্ডিশন অনুযায়ী আপনার প্রাইসটা কম বেশি হয়ে থাকে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হয়ে থাকে সিক্স ডি।
আচ্ছা আচ্ছা
এরপর আমরা কিছু নিকনের ক্যামেরা দেখাই।
শিওর।
নিকনের মধ্যে এই সেটআপটি রয়েছে, এটা হচ্ছে মাত্র দশ হাজার টাকার প্যাকেজ ভাই। নিকনের মধ্যে ভিডিওগ্রাফি সহ, জি ভিডিওগ্রাফি সহ আপনার নিকনের ডি একত্রিশশো আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকার মধ্যে ফুল প্যাকেজ। আচ্ছা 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 দর্শক আসলে কি বলবো, যারা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি বা ব্লগিং এই টাইপের কাজ স্টার্ট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে এক্সক্লুসিভ ক্যামেরা মোশনে থাকছে হচ্ছে বিশেষ ডিসকাউন্ট।
জি জি আচ্ছা, নেক্সট এরপর রয়েছে ডি বত্রিশশো, এটা হচ্ছে চব্বিশ মেগাপিক্সেল। যদি আউটলুক কন্ডিশনটা একটু বেশি ইউজ, বাট হচ্ছে ভিতরের শার্পনেস বলেন বা খুবই ভালো কন্ডিশন রয়েছে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে একটা ভালো জুম লেন্স বা প্রাইম লেন্স বা কিট লেন্স বা যে কোনো লেন্সই নেন না কেন আপনার খুব ভালো ফটোগ্রাফি করতে পারবেন বা ভিডিওগ্রাফি হবে, মাইক্রোফোন সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা
এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি অনলি বডির প্রাইস হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা অনলি বডি প্রাইস।
মাত্র আট হাজার টাকা।
আর লেন্স সহ নিলে বারো হাজার টাকা পড়বে ফুল প্যাকেজ।
আচ্ছা আচ্ছা বারো হাজার টাকার মধ্যে ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছে।
জি, এটার আরেকটা কন্ডিশন রয়েছে আমাদের কাছে, এটা ডি বত্রিশশো আরেকটা কন্ডিশন রয়েছে।
ওকে,
এই ফুল সেটআপটি রয়েছে আমাদের কাছে আপনার চোদ্দ হাজার টাকা, ওটার থেকে দুই হাজার টাকা বেশি। এটার কারণ হচ্ছে এই ক্যামেরাটার কন্ডিশনটা একটু আউটলুকও ভালো, ভিতরের কন্ডিশনও ভালো, এজন্য হচ্ছে আপনার প্রাইসটা প্রাইসও কম দিচ্ছি, সাথে হচ্ছে সাতটা গিফটও থাকবে।
আচ্ছা
যারা হচ্ছে স্টিল স্টুডিওর জন্য বা হচ্ছে কম প্রাইসের কম বাজেটের মধ্যে ক্যামেরা চাচ্ছেন তারা এই ক্যামেরাগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এরপর আমাদের কাছে কিছু বক্স কন্ডিশন ক্যামেরা রয়েছে দুই হাজার ডি, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, বক্স কন্ডিশন বলতে একদম ইউজ করা হয়েছে বাট একদম ফ্রেশ কন্ডিশন থাকবে আমাদের কাছে। এর সাথে হচ্ছে অরিজিনাল চার্জার, অরিজিনাল ব্যাটারি সবকিছুই থাকবে। এই ক্যামেরাটা দেখাই আমি, একদম বক্স কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন দুই হাজার ডি।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা। এটাতে চব্বিশ মেগাপিক্সেল থাকবে, ফটোগ্রাফি পাশাপাশি ভিডিওগ্রাফি হবে। এটাতে এটা আপনার হচ্ছে যারা হচ্ছে ফ্যামিলি ফটোগ্রাফির জন্য বা হচ্ছে পার্সোনাল ইউজের জন্য নেবেন তারা এই ক্যামেরাটা নিতে পারেন। এটা তো ওয়াইফাই রয়েছে, যার মাধ্যমে ছবিগুলো ইজিলি মোবাইলে ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এই দুই হাজার ডি ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র অনলি বডির প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। লেন্স সহ সেট আপ নিলে হচ্ছে ফুল বক্স কন্ডিশন, সাতটা গিফট সহ থাকবে হচ্ছে বাইশ হাজার টাকা, ফুল ফুল সেট আপ।
আচ্ছা আচ্ছা বাইশ হাজার টাকার মধ্যে ফুল সেটআপ পেয়ে যাচ্ছে, তাও কিনা আবার বক্স কন্ডিশনে।
জি রাইট, বক্স কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম বক্স কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
এটার এটার কন্ডিশনও আমি দেখাই, আমাদের কাছে ইউজ হিউজ পরিমাণে আপনার ইউজ ক্যামেরা রয়েছে, বা নতুন ক্যামেরা চাইলে নতুন ক্যামেরাও দিতে পারবো। এটা হচ্ছে একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, একদম খুব কম ইউজ হয়েছে, আপনার দুই থেকে তিনবার ইউজ করা হয়েছে, একদম fresh condition camera.
আচ্ছা আচ্ছা
Six hundred এটা অনলি বডির প্রাইস দিচ্ছি আপনার বিশ হাজার টাকা, অনলি বডির প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনারা লেন্সও নিতে চান সেক্ষেত্রে চব্বিশ হাজার টাকা পড়বে, আর চব্বিশ হাজার টাকা পড়বে, আর ছয়টা সাতটা গিফট থাকবে।
চব্বিশ হাজার টাকার মধ্যে বক্স কন্ডিশনে ফুল সেটআপ পেয়ে যাচ্ছে, সাতটা গিফট থাকছে। আচ্ছা আচ্ছা
জি, আর ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকবে, প্রত্যেকটা ক্যামেরার সাথে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিই। ডি চার হাজার ডি ক্যামেরাটি হচ্ছে আপনার তেরোশো ডির মতো বলতে পারেন।
চার হাজার ডি।
এটা হচ্ছে আপনার আঠারো মেগাপিক্সেল ওয়াইফাই রয়েছে, এটাতে আপনার একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে, এটাও বক্স কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছে। এটার প্রাইস দিচ্ছি অনলি বডি প্রাইস আপনার হচ্ছে চোদ্দ হাজার টাকা, শুধু বডি প্রাইস, শুধু বডি প্রাইস একদম নতুনের মতো কন্ডিশন দেখে নেন, একদম নতুনের মতো অরিজিনাল কালার, ঠিক আছে, একদম original colour, fresh condition.
আচ্ছা আচ্ছা
Only বডির প্রাইস হচ্ছে চোদ্দ চোদ্দ হাজার টাকা। আর হচ্ছে লেন্স সহ আপনার কিট লেন্স যদি নেন সাথে, এই যে কিট লেন্স থাকবে, কিট লেন্স সহ নিলে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজের মধ্যে সাতটা গিফটও থাকবে, ঠিক আছে।
আচ্ছা সাতটা গিফট সহ ফুল প্যাকেজ মাত্র
আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা অনলি বডি নিলে চোদ্দ হাজার টাকা পড়বে।
আঠারো হাজার টাকা। আচ্ছা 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 শুধু বডি হচ্ছে চোদ্দ হাজার টাকা।
জি, এরপর ভাইয়া আমি দেখাবো হচ্ছে আমাদের কাছে fifty mm prime lens S T M version, এটার প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার টাকা। এটা একদম বক্স কন্ডিশন ফ্রেশ, এটাও ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ফাঙ্গাস থাকবে না, একদম অরিজিনাল অবস্থায় রয়েছে এটার কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি, এরপরে আমাদের কাছে ওয়াইএন পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশন, এটাও বক্স কন্ডিশন, এগুলো আসলে ইউজ বাট একদম ফ্রেশ কন্ডিশন, নতুন বলতে পারবেন আপনারা, নতুনের মতো বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা মানে একদম নতুনের মতো বলা যায়,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
এরপর আমাদের কাছে আরো কিছু লেন্স রয়েছে এই পাশে, এখানে দেখাই। এখানে রয়েছে কিট লেন্স। আমাদের কাছে সব ধরনের কিট লেন্স, ক্যানন এবং নিকন সব ধরনের কিট লেন্স নিলে আপনার চার হাজার টাকা পড়ে পড়বে, চার হাজার টাকা পড়বে।
আচ্ছা
এবং হচ্ছে কিট লেন্সের মধ্যে আপডেট ভার্সন রয়েছে এসটিএম ভার্সন, এটা হচ্ছে ন্যানো এসটিএম, এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার টাকা।
ওকে আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আমাদের কাছে fifty one point four aperture, এটা হচ্ছে ম্যানুয়াল ফোকাস, এটা অটো মোটর প্রবলেম, এই জন্য এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
okay আচ্ছা আচ্ছা
নর্মালি এগুলো অটো ফোকাস ভালো থাকলে এটার প্রাইস হয় হচ্ছে আঠারো থেকে বিশ হাজার টাকা, এটা মাত্র আট হাজার টাকা দিয়ে দিচ্ছি যারা ম্যানুয়াল ফোকাস করবেন।
আচ্ছা
এরপর হচ্ছে নিকনের প্রাইম লেন্স, নিকনের প্রাইম লেন্স এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে যেমন আপনি হচ্ছে ব্লগ করতেছেন, এমন যারা হচ্ছে ব্লগিং করতে চায় ফিশাই লেন্স চায়, এটা হচ্ছে হোয়াইট ফ্রেম, একদম হোয়াইট দিবে দশ থেকে চব্বিশ এম এম, এটা হচ্ছে ক্যানন মাউন্টের জন্য, ট্যামরনের ক্যানন মাউন্টের, এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র একদম ফ্রেশ কন্ডিশন, সাথে হুড ফিল্টার ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে দেখাবো হচ্ছে পঞ্চান্ন দুইশো, নিকনের পঞ্চান্ন দুশো জুম লেন্স, এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমাদের কাছে রয়েছে নিকনের মাস্টার লেন্স আঠারো থেকে দুইশো, এটা হচ্ছে আঠারো থেকে দুইশো মাস্টার লেন্স, এটা রেড বিয়ার, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার চোদ্দ হাজার টাকা।
আচ্ছা।
এটার এরপর রয়েছে আঠারো থেকে একশো পাঁচ, এটার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা।
এরপর এখানে ট্যামরনের হচ্ছে আপনার সতেরো পঞ্চাশ পেয়ে যাবেন, সতেরো পঞ্চাশ এই লেন্সটির প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে হচ্ছে আমাদের কাছে প্রাইম লেন্স কয়েকটা কন্ডিশনের রয়েছে, এটার প্রাইস দিচ্ছি, এগুলোর প্রাইস সবগুলো প্রাইস আপনারা পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে প্রাইম লেন্স নিকনের।
আচ্ছা আচ্ছা।
এরপর নিকনের থার্টি ফাইভ এম এম, এটার প্রাইস দিচ্ছি বারো হাজার টাকা, এটা একদম ফ্রেশ কন্ডিশন, হোয়াইট ফ্রেমের থার্টি ফাইভ এম এম পেয়ে যাবেন, ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে রয়েছে ট্যামরনের নিকনের জন্য, নিকনের জন্য যারা হচ্ছে সত্তর তিনশো জুম লেন্স খুঁজতেছেন কম প্রাইসের মধ্যে, তারা হচ্ছে ট্যামরনের এই জুম লেন্সটি নিতে পারেন, এই লেন্সটির প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
ওকে।
এরপরে পঞ্চান্ন আড়াইশো জুম লেন্স, পঞ্চান্ন আড়াইশো ক্যানন মাউন্টের, ক্যাননের জন্য এটা হচ্ছে is version, এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকা। এরপরে পঁচাত্তর তিনশো রয়েছে আমাদের কাছে, অনেকগুলো কন্ডিশন রয়েছে বাংলাদেশের জাতীয় লেন্স, এটা হচ্ছে আপনার পঁচাত্তর তিনশো আপনার ফ্রেশ কন্ডিশন একদম নয় হাজার টাকা। এরপরে রয়েছে আরেকটা কন্ডিশন, এটার প্রাইস দিচ্ছি সাড়ে আট হাজার টাকা। এগুলো আসলে কন্ডিশনের উপর ডিপেন্ড করে, আট হাজার টাকা, সাত হাজার টাকা, নয় হাজার, দশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
যেমন এটা রয়েছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, এটার কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা কম হয়ে কম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের কাছে সব ধরনের লেন্স, সব ধরনের ক্যামেরা কালেকশন পেয়ে যাবেন এবং হচ্ছে ক্যামেরার অ্যাক্সেসরিজ, মাইক্রোফোন বা যাবতীয় যা যা প্রয়োজন হয় ক্যামেরার সবকিছুই পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
আর সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হচ্ছে আপনার যদি অন্য মডেলও চান বা সনি বা বিভিন্ন ধরনের ক্যামেরা আপনাদের ডিমান্ড থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা এনে দিব।
আচ্ছা আচ্ছা। দর্শক, তো আসলে আমরা মোটামুটি ভাবে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। যারা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে ক্যামেরা, ক্যামেরা লেন্স, এছাড়া আসলে ক্যামেরা যে কোনো অ্যাক্সেসরিজ পারচেস করতে চান, আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ডিরেক্টলি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বা আপনারা যারা হচ্ছে ঢাকার আশেপাশে বা ঢাকার মধ্যে আছেন আপনারা সব ভিজিট করতে পারেন।
দিতে হবে।
তো আসলে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি।